Hello what's up guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official YouTube channel S K Shikhon Official and another brand new blog. আর আজকে আমরা কিছু ফ্রেন্ডরা মিলে বের হয়ে গেলাম লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ এবং গ্রিন সিটির উদ্দেশ্যে। যেহেতু কোনো প্রিপারেশন ছাড়াই ব্লগটা করতেছি, তার জন্য আমি ভাবলাম ছোটো ছোটো ভিডিও করে আপনাদের মাঝে ভয়েস আকারে সেটাকে প্রেজেন্ট করি। আমরা যখন যাচ্ছিলাম আমি বাইরে থেকে ভিডিও নিলাম, দেখি অনেক শ্রমিক এখান থেকে কাজ করে বের হচ্ছে। আসলে এটা আমাদের পাবনা জেলার গর্ব। এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, সেটা আমাদের জন্য গর্ব, আমাদের পাবনা জেলার জন্য গর্ব। এটার সিকিউরিটি অনেক হার্ড, যারা এখানে কাজ করে শুধু তাদেরকেই ভেতরে ঢুকতে দেয়, এর বাইরে কাউরে ঢুকতে দেয় না। আর আজকের ওয়েদারের সাথে ভিডিওটা জাস্ট পারফেক্ট। তো যেহেতু আমাদের কোনো প্ল্যান ছিল না ভিডিও করার, জাস্ট আমরা ঘোরার জন্য গেছি। এক্সাম শেষ হয়েছে, ভাবলাম বন্ধুরা মিলে ঘুরে আসি, সেজন্য আমরা এখানে ঘুরতে আইছি। তো নেক্সট টাইম যখন আসবো তখন ইনশাল্লাহ আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মানে বাইরে থেকে জাস্ট ওয়াও, মানে এত সুন্দর লাগতেছে কি বলবো। কিন্তু আমরা চাইলেও ভেতরে ঢুকতে পারবো না, যতটুকু সম্ভব বাইরে থেকে ভিডিও করে আপনাদের কাছে উপস্থাপনা করতেছি। আপনারা ভিডিও দেখেন আর আমরা ফ্রেন্ডরা মিলে অনেক মজা করতেছি। সিনেম্যাটিক ভিউটি এনজয় করুন। আমরা যখন গাড়ি নিয়ে লালন শাহ ব্রিজে উঠলাম তখন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মানে পাওয়ার প্ল্যান্ট দেখতে জাস্ট এমন, মানে একদম আকাশটাও যেমন ওয়েদারটাও যেমন, আর দেখতেও জাস্ট ওয়াও লাগতেছে। জাস্ট আমরা এখানে কিছু ফটো তোলার জন্য আসছি, ঘোরার জন্য আসছি, টাইম স্পেন্ড করার জন্য আসছি।
যেহেতু ফ্রেন্ডরা সবাই মিলে ঘুরতে এসেছি, ভাব না নিলে চলে, তার জন্য সানগ্লাস পরে একটু ভাব সাব নিচ্ছি, ভাব নিচ্ছি আর দেখতেছি বাইরে থেকে ওই সাইডে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ আর এই সাইডে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা জাস্ট দেখেন আর কমেন্ট করেন যে ভিডিওটা কেমন হয়েছে। আমরা এই সাইডে নামলাম আর বলতেছি, বন্ধু আজকে কিন্তু ওয়েদারটা সেই, আর ভিডিওগুলো কিন্তু জাস্ট ওয়াও আসতেছে। আজকে সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলে দিবি, সেইগুলো কিন্তু আপলোড দেবো, ঠিক আছে? তো আমরা যেহেতু ফ্রেন্ডরা মিলে ঘুরতে আইছি, দেখতে আইছি, নেক্সট টাইম যখন আসবো তখন ইনশাল্লাহ ভালো করে ভিডিও করার চেষ্টা করব। আর ইয়ো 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 করতেছি জাস্ট, মানে এত ভালো লাগতেছে। আসলে এখানে অনেক মানুষ আশেপাশে এখানে আসে, ফটো তোলে, ভিডিও করে। তো আমরাও আসলাম, তো নেক্সটে আরও ভালো কিছু করার চেষ্টা করব। শুধু আমাদের উদ্দেশ্য এইখানেই না, আমরা এখানে ঘুরবো, সাথে আমরা গ্রিন সিটিতেও যাব। যেহেতু ঈশ্বরদী আসছি সেই জন্য গ্রিন সিটিতে যাব। আসলে গ্রিন সিটিতে যেতে যেতে আমাদের অনেকটা টাইম লস্ট হয়ে যাবে। যদি ভিডিও করতে পারি তাহলে অবশ্যই গ্রিন সিটিতে গিয়ে কিছু শর্ট নিব। আমরা ফ্রেন্ডরা মিলে একটা অটো ভাড়া করছিলাম, সব কিছু বলেই পাবনা থেকে এখানে আসছি, সব কিছু ফটোশ্যুট করব, একটু ঘোরাঘুরি করব, গ্রিন সিটিতে যাব। কারণ গ্রিন সিটিতে গেলে পারে ওইখানে রাশিয়ানরা আছে, ঠিক আছে, মানে রাশিয়ান বুঝতে হবে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যারা কাজ করে রাশিয়ানরা, তারা গ্রিন সিটিতে অবস্থান করে, অর্থাৎ গ্রিন সিটিতে তারা থাকে। আমরা যেহেতু গাড়ি থেকে বাইরে থেকে ভিউ নিচ্ছি, মানে কিছুক্ষণ পর সন্ধ্যা লেগে যাবে, আমরা ভাবলাম এখনই কিছু ফটোশ্যুট করে আমরা দেন আমাদের পাবনা সদরের উদ্দেশ্যে ব্যাক করতে হবে। আর কথা হচ্ছে আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে ভিডিও করতে আরও উৎসাহিত করে। তাই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে। আর আমরা মাঝখানে আছি, অর্থাৎ আমরা লালন শাহ সেতুর উপর আছি, আর ওই সাইডে হার্ডিঞ্জ ব্রিজ, আর অপর সাইডে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর সেতুতে উঠতে তিরিশ টাকা করে টোল নেয়, মানে যাওয়া আসা ষাট টাকা করে টোল নেবে। যেহেতু আমাদের বাসায় বেরোতে সন্ধ্যা লাগবে সেই জন্য আমরা হার্ডিঞ্জ ব্রিজের ওইখানে যাই নাই, কারণ হার্ডিঞ্জ ব্রিজের নিচে ওইখানে যাইতে চাইছিলাম, কিন্তু আমরা ভাবলাম সন্ধ্যা লাগবে, তার জন্য আমরা ওইখানে যাব না, আমরা যাব হচ্ছে গ্রিন সিটিতে, অর্থাৎ রাশিয়ানদের ওইখানে। এটা হচ্ছে মার্কেট আর এটা হচ্ছে বাসস্থান, মানে রাশিয়ানরা যেখানে থাকে। অনেক বড় বড় বিল্ডিং। তো আমরা ফ্রেন্ডরা মিলে সব কিছু দেখতেছি, চারিদিকে শুধু রাশিয়ানরা যাতায়াত করতেছে, কারণ এখানে মার্কেটে যাবতীয় যা কেনা দরকার এখান থেকে তারা কেনে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। তো বাই বাই, আল্লাহ হাফেজ।